এই নির্বাচনকে সামনে রেখে বিন্দু মাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র।
সাথে রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের একটা বৈঠক হয়েছে। এখানে সম্ভাব্য নির্বাচনের কথা বলা হয়েছে এবছরের শেষ অর্থাৎ ডিসেম্বর অথবা তারপরের কয়েক মাসের মধ্যে। তো আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস বলি, ছাত্র জনতা ক্ষমতামুখী না। ক্ষমতামুখী যদি হতো, 5ই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না। কিন্তু আমরা ওই 5ই অগাস্টে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি। আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি, সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মণ্ডলী হয়েছে। তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না, আমরা জনতাকে দেখছি। জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, যদি এই নির্বাচনটিকে যে কোনো শক্তি, যে কোনো পক্ষ, যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দুমাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে, বিন্দুমাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র। এই নির্বাচন বাংলাদেশের অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে সেরা স্বচ্ছ নির্বাচন হতে হবে। এতে বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দল যদি 300টি আসনও পায় আর কেউ যদি কিছু না পায়, তাতেও আমাদের আপত্তি থাকবে না।
আমরা সবাই সেন্স হারাই ফেলাইব। তা আজকে আর চোখের পানি ফেলাবো না, অনেক ঝরাইছি চোখের জনতার এই 24-এর গণঅভ্যুত্থানে।
24-এর অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র নেতা জনাব সারজিস আলম। জনাব এই আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. সকলে স্টেজে সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে জায়গাটুকু ফাঁকা করতে চাই। দুই সারির মাঝখানে রোটা আমরা ফাঁকা করতে চাই। আমরা পুরো ব্যাড ইমপ্রেশন না নিয়ে যান। সোনারগাঁবাসী আমরা জানি অত্যন্ত হয়েছেন, তাদের জন্য দোয়া স্বরূপ এক মিনিট নীরব দাঁড়িয়ে সবাই এক মিনিট নীরব। কোরআন থেকে তেলাওয়াত যেহেতু শুরু হয়ে গেছে, এ পর্যায়ে আমরা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে একটু বসে পড়ুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, সবাই একটু বসে পড়ুন অনুরোধ করছি।
এই অনিক ভাই,
রহমতুল্লাহ। কেমন আছেন সবাই আপনারা?
আমাদের শহীদ ইমরানের আম্মু, ওনাকে
আমার ছেলে আমাকে বড়ই আশা দিছিল, মা আমি বড় হয়ে তোমার সোনারগাঁ একটা বাড়ি করে দিব। ছাত্র সমাজ ডাক দিছে আমাদের ছেলেদেরকে।
পালাইবে। তা আজকে আর চোখের পানি ফালাবো না, অনেক ঝরাইছি চোখের জনতার এই 24-এর গণঅভ্যুত্থানে দেশ আপনারা পেয়েছেন।
আমার আন্দোলনে 24-এর অভ্যুত্থানে আহত শাকিল আহমেদ।